আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজ টাঙ্গাইল জজকোর্ট আপনাদের দেখাবো। যে কারণে ডিস্ট্রিক্ট গেট এই মোড়ে আপনাকে নাম নামতে হবে। ঢাকা থেকে আসলে আপনি সরাসরি ডিস্ট্রিক্ট গেট বললে আপনাকে নামিয়ে দিবে। Let's go, চলুন ডিস্ট্রিক্ট গেটে আমরা যাব। টাঙ্গাইল জজকোর্ট যেতে হলে এই রাস্তা ধরে আপনাকে যেতে হবে। আর মোড়ে ডিস্ট্রিক্ট গেটের মোড়ে রিক্সা আছে, আপনি রিক্সায় দশ দশ টাকা সর্বোচ্চ নেবে জনপ্রতি। আর হেঁটে গেলে সাত আট মিনিট সময় লাগবে। হাঁটলেই সামনে শামসুল হক তোরণ পড়বে, এটা অতিক্রম করে আপনি হাঁটতে হবে। শামসুল হক তোরণ, এই তোরণটা দিয়েই জজকোর্টের সামনে এগিয়ে গেলেই। প্রিয় ভিউয়ার, রিক্সায় যেতে পাঁচ মিনিট সময় লাগতো, কিন্তু আপনাদের এই রাস্তাটা দেখানোর উদ্দেশ্যে হেঁটে হেঁটে ভিডিও ধারণ করা হচ্ছে। চোখের সামনে আপনার এরকম কাপড় চোপড়ের দোকান দেখতে পারবেন, রাস্তায় একটা বিলবোর্ড দেখতে পারবেন, সতর্কীকরণ রাষ্ট্রীয় প্রয়োজন কাজে ব্যবহৃত হেলিপ্যাডের জন্য সংরক্ষিত, টাঙ্গাইল জেলা প্রশাসকের নির্দেশ। সামনেই শহীদ শেখ রাসেলের স্মৃতি বিজড়িত মোরাল। এখানে আসলে এরকম চাচাকে দেখতে পারবেন, সে বিভিন্ন রকম আংটি বিক্রি করে।
এটা হলো চিরার দুই। এখন আমি এক দুই তিন বলবো, তিনটা ঘূর্ণা দিব। ঘূর্ণা দেওয়ার লগে লগে এই চিরার দুই চোখের ইশারায় নাই।
আমরা একটু দাঁড়ালাম, চাচার জাদুটা ম্যাজিকটা দেখব।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মালিক তোমার নাম ভরসা। এই এই যে চিরার দুই। এখন আমি এক দুই তিন বলবো। এই চিরার দুই, এই যে আমি এখানে রাখবো, তুরি দেওয়ার লগে লগে দেখবেন নাই। এই যে চিরার দুই, এই যে,
আমরা আপনাদের ম্যাজিক দেখানোর জন্য এখানে দাঁড়ালাম।
এই যে যাও চিরার দুই গুন্না দেওয়ার লগে লগে এই চিরার দুই এইখানে রাখেন, তুরি দেন নাই। কথা বলেন, চিরার দুই আমি নিচে রাখছি না মুরব্বী? হ্যাঁ, চিরার দুইটা নিচে রাখলাম না? এখন আমি তুরি দুমো, দেখবেন দুই ফোঁটা নিচে নাই। এই চিরার দুই নিচের থেকে গায়ে খালি হাত, এই ম্যাচের তলে রেখে দিয়েছি চিরার দুই। আমার এখানে কিন্তু চিরার দুই নাই। মনে মনে বলতে পারেন চিরার দুই হাতের উপরে রাখছেন না, এই দেখেন চিরার দুই আমার হাতের উপরে নাই, আছে? এই যে নাই।
আমরা অসাধারণ একটি চাচার কাছ থেকে ম্যাজিক দেখলাম, আপনারা সবাই দেখতেছেন।
অসাধারণ দেখলাম বাবা। এই যে চিরার দুই। মানুষ না থাকলে কি দেখামুরে বাবা, মানুষ থাকলে সেম দেখান যায় রে বাপ।
আপনি কি প্রতিদিন এখানে বসেন?
আমি বাবা শনিবার আর শুক্রবার দিন বসি না, এছাড়া প্রতিদিনই বসি।
যাই হোক, একজন সংগ্রামী একজন মানুষ, বিভিন্ন ম্যাজিক দেখিয়ে যিনি মানুষকে মনোরঞ্জন করেন, তিনি আংটিও বিক্রি করেন। আপনি কিসের কিসের আংটি করেন, বিক্রি করেন?
আমি বাবা কি গুমের টাইগার, পরবল, পান্না, ফিরুজা, নীলা, চুন্নি, হাত দেখে পাথর দিই, যার যেটা লাগে আর কি।
যাই হোক, উনি উনি হাত দেখে আংটি দেয়। আপনারা এখানে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কোর্টে আসলে আপনি ওনাকে দেখতে পাবেন, ওনার কাছ থেকে আংটি নেবেন, উনিকে হাত পরীক্ষা করে আংটি দেয়।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ হাত দেখে সব বলা যায় ইনশাল্লাহ।
যাই হোক, কোর্টে যখন আসবেন চাচাকে দেখতে পারবেন, ওনার কাছে আসবেন। যারা হাত গণনা করে আংটি নিতে চান তারা চাচার কাছ থেকে নেবেন। এমনকি পাশাপাশি আপনারা অসাধারণ ম্যাজিক দেখতে পারবেন চাচার কাছ থেকে।
এই যে বানাইলাম একটা হাত পাখা,
সুন্দর একটি হাত পাখা দেখতে পারতেছেন বানাচ্ছে, কি অসাধারণ তার হাতের কারুকার্য। টাচ দিয়ে টাচ দিয়ে চাচা একটি পকেট পাখা তৈরি করে ফেলছে, দেখছেন?
একটা পকেট পাখা।
পেটের দায়ে ভিক্ষা করে, এরকম তার সন্তানকে নিয়ে ভিক্ষা করতেছে।
আল্লাহ রাস্তা দেন,
যদি এরুটে আসেন তবে এরকম মানুষকে আপনারা ভিক্ষা দিবেন।
আল্লাহ মোবাইল দেন, আল্লাহ রাস্তা দিবেন, আল্লাহ রাস্তা দেন।
সামনেই একটি দিঘি দেখতে পারবেন। টাঙ্গাইল জজকোর্টে যাচ্ছি, রাস্তার পাশে এরকম গার্মেন্টস পণ্য সামগ্রীর পসলা সাজিয়ে রেখেছে, এখানে কেনাকাটাও করতে পারবেন। আপনারা দেখতেছেন গার্মেন্টস পণ্য, বিভিন্ন রকম টি শার্ট, পাঞ্জাবি পসলা সাজিয়ে রেখেছে, এখানে পাওয়া যায়। এমনকি ফুটপাতের যে কাপড় চোপড় এখান থেকেও কিনতে পারবেন। অসংখ্য দোকান দেখতে পারবেন টাঙ্গাইল জজকোর্টের এই রাস্তায় আসলে। টাঙ্গাইল জজকোর্ট এই রাস্তায় আসলে অসংখ্য দোকান দেখতে পারবেন, এখান থেকে চাইলে কেনাকাটাও করতে পারবেন। এরকম অসংখ্য দোকান রাস্তার দুপাশেই, বিভিন্ন রকমের দোকান দেখতে পারবেন। বেশিরভাগ গার্মেন্টসের দোকানগুলোই বেশি। আমরা টাঙ্গাইল জজকোর্টে এসে পড়েছি। এটা উকিলদের ছাউনিটা দেখতে পারতেছেন, সেটা উকিলদের বসার জায়গা। আমরা জজকোর্টের রাস্তায় সাইনবোর্ড দেখতে পারতেছেন, জেলা দায়রা জজ আদালত টাঙ্গাইল। এখানে উকিলের চেম্বার, চেম্বারগুলো দেখতে পাচ্ছেন।
এখানে উকিল সাহেবদের বসার জায়গা। ব্যস্তময় টাঙ্গাইল জজকোর্ট, কারণ এখানে টাঙ্গাইল জেলার সমস্ত মামলাগুলোই এখান থেকে নিষ্পত্তি করা হয়। এটা দেখলেন ভিতরে, বাহিরেও উকিলদের চেম্বার রয়েছে, কারণ এখানে অসংখ্য উকিল রয়েছে। টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতি হল রুম এটা। টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতির হল রুম এটা। সবাই ব্যস্ত, দেখুন সমস্ত উকিল স্যাররা ব্যস্ত এখানে, কারণ এখানে টাঙ্গাইল জেলার সমস্ত মামলা এখান থেকেই করা হয়। বার সমিতির পাশেই অফিসের সাথে আপনি ফটোকপির দোকান দেখতে পারবেন, এখান থেকে প্রয়োজনে ফটোকপি করতে পারবেন। এটা টাঙ্গাইল জজকোর্টের মসজিদ। পবিত্র রমজান, সবাই জোহরের নামাজ আদায় করছে। টাঙ্গাইল জজকোর্ট একটি ব্যস্তময় এরিয়া। টাঙ্গাইল জেলার সমস্ত মামলা এখান থেকে নিষ্পত্তি করা হয়, প্লাস মামলা দেওয়া হয়, যে কারণে সবসময় শুধু সরকারি বন্ধ ছাড়া সবসময় ব্যস্তময়। এখানে উকিলদের চেম্বার রয়েছে। এখানে আসলে আপনার বিভিন্ন ধরনের যে মামলা লড়বেন তাদের সাথে কথা বলতে পারবেন। বুঝতেই পারতেছেন কতটা ব্যস্তময় এরিয়া এটা, অনেক ব্যস্তময় এরিয়া এটা।